Kakdwip Suryanagar এলাকায় কালী মায়ের মুন্ডচ্ছেদনের ঘটনায় গতকালের সুকান্ত মজুমদারের পাল্টা মিছিল তৃণমূলের। কাকদ্বীপ সূর্যনগর এলাকায় কালী মায়ের মন্দির ছেদনের ঘটনায় রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে। গত কয়েকদিন আগে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার সূর্যনগর এলাকায় কালী মায়ের মুন্ড ভেঙে দেওয়ার ঘটনা ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল সমস্ত এলাকা। শেষ পর্যন্ত গ্রেপ্তার হয় নারায়ণ হালদার নামে এক যুবক। প্রকৃত দোষীদের শাস্তির দাবি তুলে সুকান্ত মজুমদারের নেতৃত্বে গতকাল বিকালে কাকদ্বীপ বাসন্তী ময়দান থেকে কাকদ্বীপ বাসস্ট্যান্ড পর্যন্ত বিক্ষোভ মিছিলে সামিল হাজার হাজার বিজেপি সমর্থক। সেখানে এসে শুধু সুকান্ত মজুমদার তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন বলে অভিযোগ। আর তার পাল্টা দিতে আজ বিকালে কাকদ্বীপ বিধায়ক মন্টুরাম পাখিরা এবং সাংসদ বাপি হালদারের নেতৃত্বে প্রায় 10,000-এর বেশি তৃণমূল সমর্থক কাকদ্বীপ চৌরাস্তা থেকে বামুনের মোড় পর্যন্ত মিছিল করলেন। মঞ্চে দাঁড়িয়ে সাংসদ বাপি হালদার এবং বিধায়ক মন্টুরাম পাখিরা বিজেপি এবং সুকান্ত মজুমদারের বিরুদ্ধে নানা রকম মন্তব্য করেন। এসআইআর করে কেমন ক্ষমতা, কাকদ্বীপে এসে দেখান। সুকান্ত মজুমদারকে সম্প্রদায়ের সমস্ত মানুষ চ্যালেঞ্জ করেন বাপি হালদার। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
আপনাকে ঘৃণা করি। কি বলেছেন আপনি? গণতান্ত্রিকভাবে এখানে ভোট হয়নি। আপনি কিভাবে জিতেছেন বন্ধু? আপনার প্রধানমন্ত্রী কিভাবে জিতেছেন? অগণতান্ত্রিকভাবে যদি জিতে থাকেন, আমার প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলেছেন, আপনারা আজকের এসআইআর এর কথা বলছেন, যখন পশ্চিম বাংলায় নির্বাচনটা একেবারে দোরগোড়ায়, যখন বিহারের নির্বাচনটা একেবারে দোরগোড়ায়, তখন বলছেন এসআইআর করব। ক্ষমতা যদি থাকে, অগণতান্ত্রিকভাবে যদি ভোট প্রক্রিয়া হয়ে থাকে, আপনার প্রধানমন্ত্রীকে বলুন রেজিগনেশন করতে, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীকে বলুন রেজিগনেশন করতে। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, তৃণমূল কংগ্রেসের যতজন সাংসদ আছে, আমরা এক বাক্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় রেজিগনেশন দিয়ে চলে আসব। এসআইআর করুন, 2024-এর ভোটার লিস্ট নিয়ে, 2025-এর ভোটার লিস্ট নিয়ে। আপনি বলেছেন যে এই ভোটার লিস্ট ভুয়ো, এখানে ভুয়ো ভোটার আছে, তাই আপনি এসআইআর করছেন। ভুয়ো যদি ভোটার হয়, প্রধানমন্ত্রীও ভুয়ো, ভুয়ো যদি ভোটার হয়, স্বরাষ্ট্রমন্ত্রীও ভুয়ো, ভুয়ো যদি ভোটার হয়, কেন্দ্রীয় মন্ত্রী গতকাল যিনি এখানে বক্তব্য রেখেছেন, সেই সুকান্ত মজুমদারও ভুয়ো। তাই এই ভুয়ো প্রধানমন্ত্রী, ভুয়ো মুখ্য, ভুয়ো যিনি গতকাল শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, তাদের আগে রিজাইন করতে হবে। আমরা এই আওয়াজ তুলেছি, আজকে আপনাদেরকেও বলছি, বারে বারে আমার নেতা বলেছেন, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর যদি করতে হয় তাহলে আসুন, আগে আপনার মন্ত্রিসভা ভাঙুন, তারপরে এসআইআর করুন।